Hey guys, welcome back to my channel. তো আমরা গতকাল গিয়েছিলাম এখানে মেলাঘর বিরম্মা কালীবাড়িতে। মেলাঘর থেকে 3 কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। তো প্রত্যেক বছর নেই এই বছরও রথযাত্রা উপলক্ষে এখানে মেলা হচ্ছিল। তো আমরা গিয়েছিলাম শেষের দিন, 3 দিন ব্যাপী এখানে মেলা চলছিল। দূর দূর থেকে অনেক মানুষ কিন্তু মাকে দেখার জন্য এসেছে। মন্দিরে গিয়ে আমরা ভাবতে পারিনি এত মানুষের সমাগম হবে। তো এখানে মন্দিরটা খুবই অসাধারণ ছিল এবং খুবই সাজিয়ে রেখেছে মন্দিরটাকে। তোমরা একবার হলেও সেখানে গিয়ে দেখে আসবে। প্রচণ্ড বৃষ্টিপাতের পরেও কিন্তু এই মন্দিরে অনেক মানুষের সমাগম হয়েছিল, তোমরা ভাবতেও পারবে না। তো আমরা মন্দিরটা দেখে পূজা অর্চনা দিয়ে প্রদীপ জ্বালিয়ে মাকে দর্শন করে আমরা কিন্তু শেষে বাড়ি ফিরে আসি। তো আমি পার্সোনালি তোমাদের বলবো যে তোমরা একবার হলেও সেখানে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে, ফলো করে রাখবে আমাদের চ্যানেলটাকে। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো ভিডিওটা দেখার জন্য।